নমস্কার সকল দর্শক বন্ধুকে, আমি মৌমিতা চলে এসেছি Moumita's Tutorials-এ। আজকে সকলের সাথে আমি শেয়ার করে নেব স্বরান্ত পুংলিঙ্গ শব্দ মুনি শব্দরূপ আমরা কিভাবে পড়ব। তোমরা সকলে লক্ষ্য করবে আমি বিসর্গ এবং দীর্ঘিকার উচ্চারণগুলি কিভাবে করছি। মুনি, মুনি, মুনয়, মুনিম, মুনি, মুনিন, মুনিনা, মুনিভ্যাম, মুনিভি, মুনয়ে, মুনিভ্যাম, মুনিভ্য, মুনে, মুনিভ্যাম, মুনিভ্য, মুনে, মুন্ন, মুনীনাম, মুনৌ, মুন্ন, মুনিষু। সম্বোধন মুনে, মুনি, মুনয়। এইভাবে তোমরাও সকলে উচ্চারণ করে পড়ো, তাহলে লেখার সময় কিন্তু বানান একদমই ভুল হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং এরকম আরও কারো প্রয়োজন থাকলে তার সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করো।